উতালা, তাল হারায় বেতালা, মন হয়েছে উতালা, উদর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, হায় রে উদর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি আমি, মাতাল হয়েছি বন্ধুর প্রেমে পড়েছি। আয় আয়। এই বোতলের টানা বলছে কি, এই বোতলের টানা খেয়েছি প্রেমের শরাব। একজন আদমের সাথে তার আল্লাহর প্রেম, প্রেমের শরাব, সন্তানের সাথে পিতামাতার প্রেম, প্রেমের শরাব, ভাইয়ের সাথে ভাইয়ের প্রেম, প্রেমের শরাব, স্ত্রীর সাথে স্বামীর প্রেম, প্রেমের শরাব, দয়ালের সাথে ভক্তের প্রেম, প্রেমের শরাব। তাই বলছে খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? আমি ভয় করি না, আমি স্রষ্টার সাথে প্রেম করছি, আমি ভয় করি না। আমার রাসূলের সাথে আমি প্রেম করছি, ভয় করি না। আপনার সাথে প্রেম করলে আমি নির্ভয় থাকতে পারবো। কথা কি পুলিশে ধরলে যে অন্যায় করলে? আমার স্রষ্টার সাথে যদি আমার প্রেম হয়ে যায়, আমার এখানে কোনো ভয় নাই। তাই বলছে খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। নূর কাশেম ভাই খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে মীর জাফর, ভয়ে কাঁদে এ অন্তর। কখন আসে মীর জাফর, কখন আসে মীর জাফর, ভয়ে কাঁদে এই অন্তর। এই হালে দিন খাটাইতেছি আমি, এই হালে দিন খাটাইতেছি, মাতাল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি আমি, মাতাল হয়েছি বন্ধুর প্রেমে পড়েছি। আমরা এই শরাবের ভিতরে কি কয়? শরাবের ভিতরে এখানে কি মানুষ দেখা যায় না? আমি সেই দয়ালের প্রেমের নেশার ভিতরে নেশা, যেই প্রেমের নেশাতে আমি লক্ষ্য করছি আমার দয়ালের ছবি, ওই ছবি আমি ফলো করি। আল্লাহ বলছে এই দুনিয়াতে যে ব্যক্তি আমাকে না দেখিয়া মৃত্যুবরণ করলো, কাল হাসরের দিন আমি আল্লাহর দেখা পাবে না। আমার আল্লাহ বলে আমি তোমার সাহারক, মানেই বাম সাইডে ঘাড়ের কাছে একটি সাহারক তাকে পবিত্র কোরআনে ঘোষণা করছে, আলেম সাহেবের কাছে জিজ্ঞেস করবেন। আল্লাহ বলে আমি তোমার সাহারকের চাইতে অতি নিকটে, তুমি কি আমাকে দেখো না? তাই বলছে শরাবের ভিতরে দেখেছি আমি যারে, তার ছবি আমি আঁকিতেছি। এই তুফাজ্জল ভাই, মেগা ভাই, মজিবর ভাই রে, শরাবের ভিতরে, শরাবের ভিতরে দেখেছি আমি যারে, তার ছবি আমি আঁকিতেছি, পেলে তার ধরশন ছাড়িব না দুই চরণ। আস্তে। পবিত্র কোরআনে আল্লাহ নামাজ পড়ার জন্য নিষেধ দিছে। কি নামাজ পড়ার জন্য পবিত্র কোরআনে আল্লাহ নিষেধ দিছে কারে? নেশাগ্রস্ত অবস্থায়। নেশা তার জন্য হারাম যে এটাকে খায়া নিজেকে কন্ট্রোল করতে পারে না। আমি নেশা করলাম, আমার দ্বারায় যদি আমার প্রতিপক্ষ, আমার এলাকাবাসীর কোনো সমস্যার সৃষ্টি হয়, আমার জন্য না। যে খায়া নীরব থাকে, যার জায়গাতে যে অবস্থান করে, তার জন্য এটা চলে, খাও চলে, সমস্যা নাই। তবে সঠিক জায়গায় সঠিক ধ্যান রাখে। নেশা কইরা মানুষ সাধনায় মগ্ন হয়, সাধক যারা, এটাকে অমৃত বলে একটা জায়গায়। এটা যদি আপনি ব্যবহারের কারণে, কেমন ইট দিয়া মসজিদ বানাইতেছে, ইট দিয়া প্রস্রাবখানা বানাইতেছে, ইটের মসজিদে যায় নামাজ পড়ি, ইটের প্রস্রাবখানায় যায় প্রস্রাব করি, দোষ কি ইটের? ব্যবহারের মাধ্যমে স্থান কাল পাত্র বিশেষ। আপনি যদি ঘরে সঠিক ইবাদত করেন, আপনার মসজিদে যাইতে হবে না। যদি সঠিক ভাবনা আপনার থাকে, সমস্যা নাই। এটা আসলে মূলত কোনো নেশার উপরে রাইকা গানটা সাধক করে নাই, লেখে নাই। এই গানের ব্যাখ্যাটা যেমনি দিতেছি, মোটামুটি কথা বলার সময় নাই অনেক শিল্পী। যদি এর পরবর্তীতে কোনো কিছু লাগে, এটা যদি সঠিক ব্যাখ্যা না হয়, আমারে বাইন্দে রাখবেন, আমার বাড়ির মানুষ আপনারা এক লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে ছুড়াই নিয়ে যাবে, এটা ভুল ব্যাখ্যা হয়ে থাকে। শরাবের ভিতরে দেখেছি আমি যারে, তার ছবি মুখের ভিতর লিখিতেছি ভাবে, পেলে তার ধরশন ছাড়িব না দুই চরণ।
পেলে তার ধরসন ছাড়িব না দুই চরণ, মনে প্রাণে মজিবর ভাই আশা করেছি আমি, মনে প্রাণে আমি আশা করেছি। মাতাল হইয়াছি বন্ধুর প্রেমে পড়েছি, মাতাল হয়েছি বন্ধুর প্রেমে পড়েছি। এটা ব্যবহার যারা করে, অনেক মানুষের সাথে আমাদের পরিচয় আছে এখানে, তারা শিল্পীদেরকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। কই তাদের ভিতরে তো খারাপ কোনো আচরণ দেখি না। আর যারা এটা না খায়, যারা মধু খায়া ঘুরে, হেগর পক্ষ থেকে দেখেন কাফের ফতুয়া দিতেছে, কয় শাহজালাল বাবার দরকার নাই, শাহজালাল বাবা নিজেই পার হইতাত না। যারা না খায় হেরা কয় শাহজালাল বাবা নিজেই পার হইতাত না, কয় নবীজি তো নিজের দিন লয়ে ঠেকবো। যারা না খায়, যারা মধু খায়, আর যারা খায় হেরা অলিয়া উলিয়ার দরবারে এই ষাট টাকা দামের গেঞ্জি ভিন্দা ঘুরে। হেগর কোনো মানে ভাব, মানে নবাবী যে ভাবটা মানুষের সাথে ওইটা দেখায় না। সুর যে ব্যক্তি ভালোবাসে না, সেই ব্যক্তি হাসতে হাসতে মানুষ খুন করতে পারে। তাহলে খাওয়া আর না খাওয়ার মধ্যে পার্থক্য কতটুক? যে বেটা না খায় হে বেটা কয় কাফের কাফের। বাস্তব আলাপ। আমারে আসতে আমার এলাকায় আমার এক চাচা বিদেশ গেছে, হ্যাঁ।